স্মার্ট, ঝকঝকে, যেন কর্পোরেট বস। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটে ভাষা সমান দক্ষতায় বলতে পারেন। ছেড়ে পড়া প্যান্ট শার্ট, কখনো বা টি শার্ট। এমন ব্যক্তি বাংলার রাজনীতিতে বড্ড বেমানান, কিন্তু তিনি রাজনীতিবিদ। কেউ কেউ বলেন প্যারাশুটে নামা রাজনীতিবিদ। নিন্দুকে যে যাই বলুক, এই মুহূর্তে বাংলায় তৃণমূলের রাশ তাঁরই হাতে। খাতায় কলমে সেকেন্ড ইন কমান্ড, কিন্তু আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি তিনি, অভিষেক বন্দ্যোপাধ্যায়। চলনে বলনে মমতার উল্টো মেরুতে থাকেন, মোটেই তার সাদামাটা জীবন নয়। আপাত দৃষ্টিতে অভিষেককে যেভাবে আমরা দেখি তাতে মনে হয় তিনি বইভাবে থাকতে ভালোবাসেন। সামান্য সাংসদ হয়ে যে নিরাপত্তা, যে গাড়ি তিনি ব্যবহার করেন, বোঝাই যায় তার ব্যাংক ব্যালেন্স ভালোই আছে। কিন্তু কত, কটা গাড়ি আছে, কতই বা তার সম্পত্তি। 2019 সালের লোকসভা ভোটে ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন মনোনয়ন জমা দিয়েছিলেন, তখন তার হাতে নগদ ছিল 92,500 টাকা। 5 বছরে সেই অঙ্ক অনেকটা বৃদ্ধি পায়। 2024 সালে মনোনয়ন জমা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার হলফনামায় তিনি জানান, হাতে সেই সময় নগদ রয়েছে 7,73,335 টাকা, মানে 2024 সালের 4ই মে পর্যন্ত। এবারে দাখিল করা হলফনামা অনুযায়ী অভিষেকের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়ের হাতে কোনো নগদ টাকা নেই। তবে অভিষেকের 10 বছরের মেয়ে এবং 4 বছরের ছেলের হাতে নগদ রয়েছে বলে হলফনামায় জানিয়েছিলেন তৃণমূলের সেনাপতি। অভিষেকের ওপর নির্ভরশীল হিসাবে দুজনের কথা উল্লেখ করেছেন ডায়মন্ড হারবারের প্রার্থী। গত লোকসভার নির্ভরশীলের সংখ্যা ছিল 1, কারণ তখনও অভিষেকের পুত্র সন্তানের জন্ম হয়নি। 2020 সালে জন্ম হয় অভিষেক রুজিরার দ্বিতীয় সন্তানের। হলফনামা অনুযায়ী অভিষেকের দুই সন্তানের কাছে নগদ রয়েছে যথাক্রমে 60,781 টাকা এবং 61,163 টাকা। গত লোকসভায় ভোটের সময় অভিষেকের অস্থাবর সম্পত্তির মোট অঙ্ক ছিল 71,40,739 টাকা 45 পয়সা। 5 বছর পর তা বৃদ্ধি পেয়ে হয়েছে 1,26,20,204 টাকা।
স্ত্রীর অস্থাবর সম্পত্তির মোট পরিমাণ 2019 সালে 35,55,915 টাকা, এবার তা বৃদ্ধি পেয়ে হয়েছে 78,70,382 টাকা। গতবার এক সন্তানের অস্থাবর সম্পত্তির পরিমাণ ছিল 30,97,664 টাকা। এবার দুই সন্তান মিলিয়ে সেই সম্পত্তির পরিমাণ 27,73,000 টাকার কিছু বেশি, যা আগের তুলনায় একটু কমও বটে। অভিষেক রুজিরার কারোর ক্ষেত্রেই সোনাদানার পরিমাণ বৃদ্ধি পায়নি। 5 বছর আগেও অভিষেকের কাছে ছিল 30 গ্রাম সোনা, এখনও তাই রয়েছে। 2019 সালে রুজিরার কাছে ছিল 658 গ্রাম সোনা, এবারও তাই রয়েছে। তবে সোনার মূল্যবৃদ্ধির জন্য বাজার মূল্য অনুযায়ী তার অঙ্ক বৃদ্ধি পেয়েছে। যুক্ত হয়েছে এক সন্তানের নামে 50 গ্রাম সোনা, যার মূল্য 3,32,000 টাকার মতো। বাড়ি, জমি ইত্যাদি স্থাবর সম্পত্তি গতবারও অভিষেক রুজিরার ছিল না, এবারও নেই। বাজারে খুব একটা ধার দেনাও নেই অভিষেকের। শুধু একটি আর্থিক সংস্থা থেকে 3,60,000 টাকার মতো ঋণ নিয়েছিলেন। দেনা সংক্রান্ত কোনো জটিলতা নেই। তবে ফৌজদারি মামলার সংখ্যা বদল এসেছে। 5 বছর আগে অভিষেকের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলাই ছিল না, এবার তার বিরুদ্ধে দুটি মামলার উল্লেখ রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব কোনো গাড়ি নেই। তিনি পড়াশোনা করেছেন দিল্লির IIPM থেকে, BBA ও MBA পাশ করেছেন তিনি। এরকম আরও খবর দেখতে চোখ রাখুন জনগণ ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন, ভালো রাখবেন।